ক্যালিফোর্নিয়ায় আগুন কেন? কেন আগুন নিভানো যায় না? সাংবাদিকেরা পুরো থ হয়ে গেল, কেন আমেরিকার আগুন নিভানো যায় না? প্যারায় পড়ে গেল। কোত্থেকে আগুন লাগলো, কোথায় শেষ হয়ে যাবে, কেন নিভাইতে পারি না, চিন্তায় পড়ে গেল, টেনশনে পড়ে গেল। কক্সবাজারের মুসলমান জুনায়েদ আল হাবিব বলে, আগুন তো দুনিয়ার কোনো মানুষ লাগায় নাই, মাজলুমের চোখের পানি আগুন লাগাইছে, ঠিক কিনা? কি অন্যায় তোমরা করেছো গাজার উপর? কি অবিচার তোমরা করেছো গাজার উপর? কি জুলুম করেছো, কি অত্যাচার করেছো? যেই মুসলমান ভাইদের আমার বিন্দু মাত্র পরিমাণ কোনো অন্যায় নাই, এদের কোনো দোষ নাই, এদের কোনো অপরাধ নাই। কয়েকদিন আগে ইসরায়েলে বলল, ডলার যা লাগবে দিয়া দিব, গাজার হাসপাতাল লাশ যেটা আছে উড়াইয়া দাও। গাজায় বর্তমানে কোনো হসপিটাল নাই। আমার মুসলমান ভাই বোনেরা চোখের পানি ফালায়া ফালায়া কানতে কানতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা যায়। তোমরা ওদিন বললা, পুরো ফিলিস্তিনটাকে ঘুরাইয়া দাও, ডলার যা লাগবে দিয়া দিব। ক্যালিফোর্নিয়া এখন আগুন লাগলো, মাথা নষ্ট হয়ে গেল। বলে, ক্যালিফোর্নিয়া আগুন কেমনে লাগলো, কেন লাগলো বুঝি না। কক্সবাজারের মুসলমান, ফিলিস্তিনের গাজার মুসলমানদের আহ শব্দের পাওয়ারে আমেরিকায় আগুন লেগেছে, ঠিক কিনা? আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত একজন অলি কামেলের নাম, তার গুলিস্তার মধ্যে ঘটনা আনলেন। আল্লাহর এক বান্দা বড় জালিম, মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে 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 বড় ধন দৌলতের মালিক হয়ে গেল। দুই তলা একটা দালান বানাইলো, কয়েকদিন পরে তাকায়া দেখে দালানের মধ্যে আগুন লেগে গেল। দালানের পাশে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে, কয়, দালানে আগুন কেমনে লাগলো জানি না। বুজুর্গ পাশ দিয়া হেঁটে যায়, ভাই জালেম, চোখের পানি ফালায়া তুমি কেন কান্না করো বলে দাও। ওই দালানটা দুই তালা দালান আমার পুড়ে ছারখার হয়ে গেল, কেমনে আগুন লাগলো জানি না। বুজুর্গ কয়, গরিব মানুষদের উপরে জুলুম করলা, নির্যাতন করলা, ওই গরিব মানুষদের আহ শব্দের আওয়াজ তোমার দালানের মধ্যে আগুন লাগাইয়া দিয়েছে।
এই যে স্বৈরাচারীরা দুনিয়া থেকে চলে গেল, মানে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে চলে গেল, দুনিয়া থেকে চলে যাওয়ার মতো হালাত, মনে হয় যেন মইরাই গেছে, জীবিত হয়ে নিজের মরণের মতো মনে হয়, কেউ না মনে না। 2 নম্বরে মুসাফিরের দোয়া আমার মাওলা খালি ফিরায় না, মুসাফিরের দোয়া রবের দরবারে করতে দেরি, কবুল হতে দেরি হয় না। 3 নম্বরে মায়ার নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমার আব্বা আম্মা যদি চোখের পানি ফালায় রবের দরবারে দোয়া কইরা দেয়, দোয়া করতে দেরি হবে, আল্লাহর দরবারে যাইতে দেরি হবে না। আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। ওয়াইস আল কারনী রহমতুল্লাহ আলাইহি ইয়ামেনের কর্ণ অঞ্চলের জঙ্গলের মধ্যে বসবাস, মায়ের খেদমত করনেওয়ালা একজন সন্তানের নাম। আল্লাহর এমন এক অলির নাম, আল্লাহ যারে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিয়েছে, দোয়া করতে দেরি হয়, আল্লাহর দরবারে যাইতে দেরি হয় না। পড়েন সুবহানাল্লাহ। ওয়াইস আল কারনী কর্ণ অঞ্চল থেকে আমার মায়ার নবীরে দেখার জন্য বড় আশেক, বড় পাগল। হঠাৎ করে একদিন মায়ের দরবারে গিয়া মায়েরে বলে, মা, তুমি আমারে বিদায় দাও, আমি নবীর দরবারে যাব, মানে মদিনায় যাব। মা কয়, ওয়াইস রে, তুমি যদি আমারে ফালায়া মদিনায় যাও, তাইলে তো আমি মায় কেমনে আমার সময়টা কাটাবো? আমার আর ছেলেও নাই, আমার আর মেয়েও নাই, আমার খেদমত, আমার সাহায্য সহযোগিতা কে করবে বলো না? ওয়াইস আল কারনীকে যখন মা এ কথা জানায়, ওয়াইস আল কারনী চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, মা বাবার জীবনে অবাধ্য হওয়া যাবে না। ওদিকে মায়ার নবীর প্রেম, ইশক অন্তরের মধ্যে আছে না নাই? চিন্তায় পড়ে গেলেন, যেহেতু মা বারংবার বারংবার বারণ করে দেয়, মায়ের কথা মানতে যে আমার মায়ার নবীর জিয়ারতে ওয়াইস আল কারনী যাইতে পারলেন না। কয়, মায়ের খেদমত করব, পুরা জীবনটাই আমি মায়ের খেদমত করে কাটায়া দিব। বলেন সুবহানাল্লাহ। ওয়াইস আল কারনী মায়ের দোয়ার বরকতে কত বড় একজন ওলিয়ে কামেল। কক্সবাজারের চকরিয়ার যুবকেরা মনোযোগের কান লাগায়া শুইনা যায়, ওরে বাবা, তুমি তো আজকে মারে কথায় কথায় ধমক দাও, একটা ফোন কেনার জন্য মায়েরে বারবার ধমক দাও, ধমক দিও না রে বাপ। কারণ মার বদদুয়া যদি মনের মধ্যে চলে আসে, জীবনেও কোনোদিন উন্নতি সাধন করা যাবে না।
ওয়াইস আল কারনীর প্রতি মা বড় পাগল পারা হয়ে গেল। সন্তানটা আমি কথা বলার পরে সন্তান মদিনায় যায় না। আমি মাকে খেদমত করার জন্য আমি মায়ের সঙ্গে পড়ে রইল। সঙ্গে সঙ্গে মুনাজাত ধরে মায় আমার রবের দরবারে আবদার জানায়, ও দয়ার মালিক, আমার ওয়েস আমি মায়ের জন্য এত পরিমাণে পাগল পারা হয়ে গেল, আমার ওয়েসকে তুমি জামানার শ্রেষ্ঠ অলিদের একজন অলি তুমি বানায়া দাও। কক্সবাজারের মুসলমান আওয়াজ দাও, মায়ে যদি আল্লাহর দরবারে দোয়াটা মুনাজাত দইরা করে, আল্লাহ কবুল করে নিবে কি নিবে না? মা দোয়া করে দিল ওয়াইস আল কারনীর জন্য, আল্লাহ গো, ওয়াইস আল কারনী রে তুমি জামানার শ্রেষ্ঠ অলি শুধু না, অলিদের অলি তুমি বানায় দাও। আমার রবের দরবারে আবদার জানায় মা বইলা দেয়। আল্লাহ কয়, ওয়াইস কারনীর মা, তোমার দোয়া আমি আল্লাহ কবুল করে নিলাম, তোমার ওয়েস রে জামানার শ্রেষ্ঠ অলিদের অলি আমি বানায়া দিলাম। ওদিকে মায়ার নবী মদিনায়, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন যুগে আমার মায়ার নবীরে দেখায়া দিল, নবী আমার, আপনার একজন প্রেমিক আশেক আছে ইয়ামেন অঞ্চলের মধ্যে বাড়ি, যার নাম হলো ওয়াইস আল কারনী। আমি তো তার মায়ের দোয়ার বদৌলতে মুস্তাজাবুদ দাওয়া তারে বানায়া দিলাম, বড় দামি বানায়া দিলাম, তারে বড় সম্মানী বানায়া দিলাম, তারে বড় ইজ্জতওয়ালা আমি আল্লাহ বানায়া দিলাম। ও পয়গম্বর, এই ওয়াইস আপনার বড় আশেক, আপনারে দেখার জন্য সারা জীবনটা পার করে দিল। এমন একটা হালাতে তার মা তারে নিষেধ করার পরে মায়ের জন্য সে আপনার দরবারে আসতে পারল না। এই জন্য মায়ের দোয়ার বদৌলতে আমি তারে শ্রেষ্ঠ অলিদের অলি আমি আল্লাহ বানায়া দিলাম। আমার মায়ার নবী স্বপ্ন যোগে ওয়াইস আল কারনীরে বারবার বারবার দেখার পরে একটা পর্যায়ে ডাকে, ও ওমর, ও আলী, আমার দরবারে আসো। দুইজনের নবী ডাইকা নিলেন আর বললেন, আমার মরণের পরে ওয়াইস আল কারনী নামক ব্যক্তিটারে আমার পরনের একটা জুব্বা নিয়া নিয়া ওয়াইস আল কারনী দিয়া দিবা, আমার পরনের জুব্বা ওয়াইস আল কারনী দিবা। হযরতে ওমর বড় অবাক, আলীও তো বড় অবাক হয়ে গেল, চিন্তায় পড়ে গেলেন যে আমরা কি আমার নবীর এত ক্লোজ হতে পারলাম না? নবী আমগরে জুব্বা দেয় না, ওয়াইস আল কারনীরে জুব্বা দিয়া দেয়। কয়, নবী গো, ওয়াইস আল কারনীরে আমরা চিনিও না, আমরা দেখিও নাই, কেমনে তারে দেখলে চিনব? আমার মায়ার নবী কয়, রে ওমর, ওয়াইস আল কারনীর চেহারা হবে এমন, ওয়াইস আল কারনীর চোখ হবে এমন, নাক হবে এমন, কান হবে এমন, তার বডি হবে এমন এমন, তার হাতের মধ্যে একটা সাদা দাগ থাকবে, এটা দেখার পরে তোমরা ওয়াইস আল কারনীরে চিনতে পারো। হযরতে ওমর কয়, নবী, ওয়াইস আল কারনী জীবনেও কোনোদিন আপনার দরবারে আসে নাই, চিনেন কেমনে? হ্যাঁ, চিনেন কেমনে?
মায়ার নবী বলে, রে ওমর, আমি ওয়েস আল কারনীরে জীবনে দেখি নাই, সরাসরি দেখি নাই, তবে শুনে নাও, স্বপ্ন যোগে একবার দুবার না, আল্লাহ বহুবার ওয়েস আল কারনীরে আমারে দেখা দিয়েছে। মায়ার নবীরে কেউ যদি স্বপ্ন যোগে দেখে, জান্নাতটা তার জন্য ওয়াজিব, জাহান্নাম হালাল না হারাম? চকরিয়ার যুবক, জীবনে যদি স্বপ্ন যোগে আমার মায়ার নবীরে দেখতে পারো, জান্নাত তোমার জন্য ওয়াজিব, জাহান্নাম তোমার জন্য হারাম। হুজুর, দেখবো কেমনে? জীবনে তো আমার মায়ার নবীরে আমি দেখতে পারবো না, আমল নাই। একটা আমল শিখাইয়া দিয়া যাই রে বাপ, এশার নামাজটা আদায় করে ঘুমানোর আগে যদি তুমি 100 বার করে দুরূদ পড়ে আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করে রাতের বেলা ঘুমায়া যাইতে পারো, একদিন, দুদিন, তিন দিন, এক মাস, এক বছর, এক যুগ চলে যেতে পারে। কোনো একটা রাতের বেলা আমার মায়ার নবী।